সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আলোচনার বিষয় চর্যাপদের গুরুত্ব, বিশেষ করে সাহিত্যের ক্ষেত্রে এবং সমাজের ক্ষেত্রে, অর্থাৎ চর্যাপদের সাহিত্য মূল্য এবং সমাজ জীবন বা সমকালীন সমাজ জীবন। এর আগের দিন এর আগের একটি আলোচনায় চর্যাপদের নানান তথ্য বা নানান তথ্য আলোচিত হয়েছে। সেখানে চর্যাপদ আবিষ্কার, প্রকাশ, চর্যাপদের কবি, বিভিন্ন পদ এবং নানান তথ্য খুঁটিনাটি বিষয়ে আলোচনা হয়েছে। আজকের আলোচনার বিষয় চর্যাপদের গুরুত্ব। তবে চর্যাপদ সাহিত্যিক অভিপ্রায় নিয়েই কিন্তু রচিত হয়নি, কিন্তু চর্যাপদের কবিগণ চর্যাপদের মধ্যে এমনভাবে তা লিপিবদ্ধ করেছেন যা সাহিত্যের ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বা সমাজ জীবনের ক্ষেত্রেও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে চর্যাপদ আমরা দেখেছিলাম মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে বা নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে কিন্তু চর্যাপদ আবিষ্কার করেছিলেন উনিশশো সাত খ্রিস্টাব্দে এবং উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে নিজের সম্পাদনায় হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান নামে কিন্তু সংকলন করেছিলেন বা প্রকাশ করেছিলেন। এবার দেখব সেক্ষেত্রে চর্যাপদ কিন্তু বৌদ্ধ সিদ্ধাচার্যদের সাধন সঙ্গীত, কিন্তু তার মধ্যেই কিন্তু বাংলা বিভিন্ন গুণ বা বাংলা সাহিত্যের বিভিন্ন গুণ কিন্তু নিহিত আছে, যা আমরা আস্তে আস্তে আলোচনা করব। তাহলে সরাসরি আলোচনায় চলে আসবো। তার আগে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। সুতরাং কথা না বাড়িয়ে সরাসরি চলে আসছি চর্যাপদের সাহিত্য মূল্য আলোচনায়। প্রথম কথা, বাংলা সাহিত্যের বা বাংলা ভাষার আদি নিদর্শন কিন্তু এই চর্যাপদ। অর্থাৎ বাংলা ভাষার আদি পর্বের রূপ কেমন ছিল তা জানতে হলে অবশ্যই চর্যাপদের শরণাপন্ন হতে হবে এবং বাংলা ভাষার প্রাচীনতম রূপ জানার সঙ্গে সঙ্গেই বাংলা ভাষা কিভাবে উদ্ভব হয়েছিল বা তার ক্রমবিকাশ কিভাবে আস্তে আস্তে ক্রমবিকাশ হয়েছে তা জানার জন্যও কিন্তু চর্যাপদের শরণাপন্ন হতে হয়। তাছাড়া বাংলার যে শব্দ তার যে বিবর্তন হয়েছে এবং আজ যে আমরা বাংলা শব্দ বা অক্ষর ব্যবহার করি তা কিন্তু তার উৎস কিন্তু অবশ্যই চর্যাপদ। এবং বাংলা ছন্দের যে ব্যবহার, বর্তমান কাব্য কবিতা ছড়ার ক্ষেত্রে যে বাংলা ছন্দের ব্যবহার তা কিন্তু চর্যাপদ থেকেই কিন্তু তার সূত্র নিহিত ছিল এবং সে কথা আমরা চর্যাপদ পড়েই কিন্তু জানতে পারি। তাছাড়া কবিতার যে অন্তমিল, যে একটি প্রথা অন্তমিল, সেখানেও কিন্তু চর্যাপদ থেকেই তার সূত্র নিহিত আছে এবং চর্যাপদ থেকে আমরা জানতে পারি। এবং সেই জন্যে বর্তমান কবিরা বা তার পরবর্তী সময়ের বিভিন্ন কাব্য সাহিত্যিকরা কিন্তু চর্যাপদ থেকে সেই ধ্যান ধারণা নিয়েই কিন্তু তাদের সৃষ্টিকে কিন্তু ত্বরান্বিত করেছেন। বা হাজার হাজার বছর আগেরকার যে ধর্মীয় ইতিহাস, সেই ধর্মীয় ইতিহাস জানতে গেলেও কিন্তু চর্যাপদের শরণাপন্ন হতে হয়। তাহলে দেখলাম ভাষা সাহিত্যের বিভিন্ন দিক, তার ছন্দ, অলঙ্কার, ভাষার উদ্ভব, শব্দের বিবর্তন, ছন্দ ছন্দ কবিতার অন্তমিল, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু তার সূত্র চর্যাপদে নিহিত ছিল। সুতরাং আমরা সুতরাং দেখা গেল চর্যাপদের মধ্যে বা ধর্মীয় সাধন সঙ্গীত হওয়া সত্ত্বেও সাহিত্যের বহু গুণ কিন্তু লুকিয়েছিল। সেই জন্য বৌদ্ধ সাধকদের বা সিদ্ধ সাধকদের ধর্মীয় সঙ্গীত হলেও তা যে সাহিত্য গুণান্বিত তা আমরা অকপটে কিন্তু স্বীকার করতে পারি। আগেই বলেছি যে বিশুদ্ধ সাহিত্য সৃষ্টির অভিপ্রায় নিয়ে কিন্তু চর্যাপদ রচিত হয়নি, তবুও চর্যাপদের কবিরা এই যে তৎকালীন সমাজ বা জীবনযাত্রার যে পরিচয় দিয়েছেন চর্যাপদের মধ্যে এবং খুব বিস্তারিতভাবে, সে কথা আস্তে আস্তে আলোচনা করবো। এবার সেই সময় তৎকালীন সময় অর্থাৎ পাল সেন যুগের কথা বলছি, অর্থাৎ হাজার বছর আগের সেই প্রসঙ্গের কথা আসছি। সমাজে কিন্তু শ্রেণী বিভাগ ছিল, অর্থাৎ উচ্চ নিচ সমাজে কিন্তু ভেদাভেদ ছিল এবং চর্যাপদের মধ্যে কিন্তু নিহিত আছে বেশিরভাগ ক্ষেত্রেই সমাজের নিম্ন শ্রেণী মানুষদের জীবন সংক্রান্ত তথ্য, যা চর্যাপদের মধ্যেই প্রতিফলিত হয়েছে। এবং বিশেষ করে বলা যায় যে ডোম এবং শবরদের মতো নিম্ন শ্রেণীর মানুষ কিন্তু চর্যাপদে বেশি আলোচিত হয়েছে এবং তারা কিন্তু মূল জনপদ থেকেই কিন্তু দূরে বসবাস করতে হতো। সমাজের উচ্চবিত্ত শ্রেণী কিন্তু তাদের সঙ্গে কোনো সংস্পর্শ রাখতো না বা তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতো না এবং তারা উঁচু পর্বতের উপরেই কিন্তু বসবাস করত। এবং এটাও আমরা দেখেছি সেই শ্রেণীর মানুষদের নিজেদেরই খাওয়া হয় না, কিন্তু তাদের বাড়িতে নিত্য অতিথির আনাগোনা। এবং তার কয়েকটি পদ আমি খুব সংক্ষেপে একটু একটু বলার চেষ্টা করছি। নগর বাহিরে ডম্বি কুড়িয়া, উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, টালত মোর ঘর নাহি পড়বেশি, হাঁড়িতে ভাত নেই নীতি আবেশি। সুতরাং দেখা গেল সমাজের নিম্ন শ্রেণী মানুষরা সমাজ থেকে বিচ্ছিন্ন থাকতো এবং উচ্চ শ্রেণী মানুষরা তাদের সংস্পর্শে কিন্তু আসতো না। তারপরে এই সেই সময় অর্থাৎ চর্যাপদ থেকে সেই সময় মানুষদের জীবিকা সম্পর্কে জানা যায় যে কিভাবে তারা জীবনযাপন করত। তারা তাঁত বোনা, চাঙারি তৈরি করা, পশু শিকার, নৌকা বাওয়া, মাছ ধরা, মদ তৈরি করা ও বিক্রি, তাছাড়া গাছ কাটা, এছাড়াও প্রভৃতি পেশা কিন্তু বা জীবিকার কথা কিন্তু চর্যাপদে উল্লেখ করা আছে। এবার দেখব তৎকালীন সময়ে খাদ্য কী ছিল, অর্থাৎ হাজার বছর আগে মানুষের খাদ্য কী ছিল। প্রধান খাদ্য হিসেবে চর্যাপদে উল্লেখ পাওয়া যায় ভাতের। এছাড়াও কিন্তু অন্যান্য খাবারের প্রসঙ্গ পাওয়া যায়, যেমন দুধ, মাছ, মাংস ইত্যাদি খাবারের প্রসঙ্গও পাওয়া যায়।
এবং সবথেকে আসল কথা, সেই সময় কিন্তু ছিল একান্নবর্তী পরিবার, অর্থাৎ সমস্ত পরিবার কিন্তু একসঙ্গে একসঙ্গে বসবাস করত। বর্তমান সমাজের মতো সেই নিউক্লিয়ার ফ্যামিলি নয়, এবং সেখানে দৈনন্দিন জীবনযাপনের প্রয়োজনীয় উপকরণ হিসাবে কিন্তু কিছু জিনিস কিন্তু দেখানো হয়েছে, যেমন হাঁড়ি, ঘোড়া, কুঠার, আরশি, তালাচাবি ইত্যাদি নানান কথা কিন্তু চর্যাপদে আলোচিত হয়েছে। এবং বিবাহ প্রথাও তখন প্রচলিত ছিল, বাজনা বাজিয়ে বরের বিয়ে করতে যাওয়াটাও কিন্তু তখন দেখা গেছে, চর্যাপদে তা উল্লেখিত আছে। এছাড়াও কিন্তু যৌতুক প্রথারও কিন্তু প্রচলন যে ছিল তার উল্লেখও পাওয়া যায় চর্যাপদে। এবং বিভিন্ন রকম সামাজিক উৎসবের কথাও কিন্তু চর্যাপদে উল্লেখিত হয়েছে, যেমন নাচ, গান, অভিনয় কিন্তু চর্যাপদে দেখানো হয়েছে। তার কয়েকটি পদে কিন্তু তার উল্লেখ পাওয়া যায়, যেমন নাচন্তি বাজলি গান্তি দেবী বৌদ্ধ নাটক বিষমা হই। এছাড়াও কিন্তু বিভিন্ন বাদ্যযন্ত্র উল্লেখ পাওয়া যায় চর্যাপদে, যেমন মাদল, ডমরু, বাঁশি, একতারা, বিভিন্ন রকম বাদ্যযন্ত্র সহযোগেই কিন্তু তাদের বিভিন্ন রকম অনুষ্ঠানের প্রসঙ্গ চর্যাপদে দেখা গেছে। এবং তারা অবসর সময় বা বিনোদন, অবসর সময় কি করে বিনোদন করত, অবসর সময় কি করে অতিবাহিত করত তার কথাও কিন্তু চর্যাপদে দেখানো হয়েছে। এবং বিশেষ করে দাবা খেলার প্রসঙ্গ কিন্তু বারবার উল্লেখিত হয়েছে। এছাড়া তৎকালীন সময়ে কিন্তু সমাজে যেমন উচ্চ নিম্ন ভেদাভেদ ছিল, তেমনি সমাজেও কিন্তু চোর ডাকাতের উপদ্রবও ছিল। এবং এই চোর ডাকাত উপদ্রব ছিল, তেমনি শাস্তির বিধানও ছিল। আবার নিজেদের ঘরকে সুরক্ষিত রাখার জন্য কিন্তু তালাচাবির ব্যবস্থাও ছিল এবং প্রহরীর ব্যবস্থা ছিল। এবং সবথেকে বিশেষ কথা হলো, সেই সময় একটি বিলাসিতা ছিল কর্পূর সহযোগে পান খাওয়ার একটি প্রথা। এই কর্পূর সহযোগে পান খাওয়ার প্রথা কিন্তু বিলাসিতা হিসেবে দেখানো হতো। তো মোটামুটি সমাজ জীবনের সংক্ষিপ্ত আলোচনা করলে এর থেকে বেশি বিস্তারিত সম্ভব নয়। তো প্রত্যেকটি ক্ষেত্রেই একাদশ শ্রেণী হোক বা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় হোক বা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু চর্যাপদ একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই ক্ষেত্রে সার্বিকভাবেই কিন্তু আজকের এই আলোচনা যে বিশেষ কার্যকরী হবে সে আমি কিন্তু কথা দিতে পারি। সুতরাং আজকে আলোচনা এই পর্যন্তই। কিন্তু যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে আলোচনা তোমাদের কেমন লাগলো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।